আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আর সবরে আমার পক্ষ থাকি মাহে রমজান মুবারক। সকলর রমজান মাস ভালা কাটুক, সারা জীবন ভালা কাটুক, অউ দোয়াটাও করি। তো আজকে আমরার সবজির বাগান থাকি টাটকা বেগুন লইয়া আইছি, ইফতার অক্ত বেগুনি বানাইতাম করি। তো এখন কয়েকটা রাখমু বেগুনি বানানির লাগি, আর কয়েকটা এখন ভাজি করি লাইমু। তো টাটকা বেগুন দেখিয়া যারার বেগুন খাওয়া বয়লা, অ্যালার্জির সমস্যা, তারাও কিন্তু ইলা টাটকা বেগুন দেখিয়া তারা খাইতে ইচ্ছা করবো। যেমন আমার বেগুন খাইতে খুব বেশি ইচ্ছা করে, কিন্তু বেগুন খাইলে আমার অ্যালার্জি খুব বেশি প্রবলেম করে, কিন্তু দেখিয়া ইচ্ছা করে, মানে খুব সুন্দর সুন্দর পরিষ্কার পরিষ্কার, প্রত্যেকটা বেগুন পরিষ্কার আর একদম পোকামাকড় কিচ্ছু নাই ভিতরে, এর লাগি আরো বেশি ভালা লাগে খাইতে। তো অনেক জিনিস আছে আমরা চোখের সামনে দেখি বালা, ফরমালিন মুক্ত, এগুলা খাইলেও ভালা লাগে, দেখলেও ভালা লাগে।
আর আমার কিন্তু খুব বড় একটা শখ অইলো গিয়া, আমি যে কোনো সবজি বাগান যাই বা ফল ফসলর বাগান যাই, আমার খাওয়ার থাকি, গাছ থাকি পাড়তে আমার খুব বেশি ভালা লাগে। আর এই বেগুনিগুন আমি প্রতিদিন একবার যাই, আমার বাড়ির কাছেও, বাড়ির নিচে। তো প্রতিদিন একবার গিয়া দেখি বেগুন বড় অইছে নি, কাঁচামরিচ বড় অইছে নি, তারপর কদু, টমেটো, বিভিন্ন রকম শাক সবজি আছে। তো যাই হোক, ইতা কথা বাদ দেই। আর এখন আমি বেগুন বানাই লিছি, বানাইয়া লবণ দি খোসালিয়ার পানি ওগুন চিপিয়া বার করার লাগি। কারণ বেগুন ভাজি করতে অইলে ওলা লবণ দি বালা করি মাখাইয়া পানি বার করিয়া জোর জোড়া করলে ভাজি করার পরে কিন্তু একদম জোর জোড়া থাকে আর দেখতে সুন্দর লাগে, খাইতেও ভালা লাগে। আর যদি পানি ইলা চিপিয়া না ফালাইয়া লবণ দি না খসলাইয়া রান্ধিলাই, তে কিন্তু ফেকফেকা অই যায়, কিলা দেখতেও ভালা লাগে না, খাইতেও মজা লাগে না। তো এখন আমি পিঁয়াজ, মরিচ আর কাঁচা মরিচ আর রসুন কাটিছি, আর এখন বাগারও দিলাইছি। রসুন একটু বড় বড় করি দিছি। আমি সবসময় কিন্তু শাক হোক আর যে কোনো একটা রেসিপি হোক, আমি রসুন কাটিয়া দেওয়ার অইলে বড় করি দেই না, কিন্তু আজকে একটু বড় করি দিছি, কারণ যেলা মুখো লাগে আর গ্যাস্ট্রিকর সমস্যা থাকলে একদম যায়গি, কারণ একদিকে উপকার আর একদিকে অপকার। এবার বেগুন খাইয়ার উপকার অর আর বা রসুন খাইয়ার উপকার অর। যাই হোক, তো পিঁয়াজর পরিমাণটা একটু বাড়াইয়া দিছি। তো আমার কিন্তু অতটা ফেভারিট নায় যে বেগুন খাওয়া, কিন্তু বেগুনর রং দেখিয়া আর টাটকা দেখিয়া আমার খাইতে ইচ্ছা করে। আর একটু কই বালা উলা রান্ধি, তো ডিম ভাঙ্গিয়া দিমু, ডিম ভাঙ্গিয়া দিলে আরো বেশি মজা লাগবো। আর ইফতার অক্ত সকলে খাইবা খিচুড়ির লগে। আমরা সিলেটি মানষে তো ইফতার অক্ত খিচুড়ি পোলাও ছাড়া কেউ ইফতার করতেও চায় না। তো সিলেটবাসীর ঐতিহ্য অই গেছে গি চা, শুটকি শিরা, তারপরে ইফতার অক্ত খিচুড়ি, পোলাও, বেগুনি টেগুনি সব রকম। আসলে সিলেটর মানুষও অন্যরকম, সিলেটর মানষে নতুন নতুন জিনিস খাইবার আমদানি করইন। তো আমার ভাজি একটু অই গেছে, ডিম দিছি, কিন্তু ডিম অফ ক্যামেরা দিছি, আমার মনেও নাই যে ভিডিও করতাম। আর ই ভুলাভুলির অভ্যাস, ভুলি যাওয়ার অভ্যাস আমার নতুন নায়, আমার পুরাতন অই গেছে। আমি মোবাইল লইয়া আইমু পাকঘরো, অনেক রকম অনেকটার ভিডিও করতাম, কিন্তু মোবাইল অর্ধেক ভিডিও করি মোবাইল রাখলাম যে এন্ডিংটা সুন্দর করি করমু, শেষ পর্যায়ে ভিডিওটা সুন্দর করি করমু। তো শেষ পর্যায়ে দেখা যায় যে আমি গিয়া ভুলি যাই। তো ভিডিও লাস্ট মুহূর্তটা অনেক সময় অনেক ভিডিও সুন্দর হয় না, কারণ আমি ভুলি যাই। যেমন আমি গুছাইয়া কথা কইতাম পারি না, ঠিক ওরকম আমি গুছাইয়া ভিডিও বানাইতামও পারি না। কোনো রকম একটু এডিট বিডিট করিয়া ভিডিও ছাড়ি, কারণ আমি তো কোনো প্রফেশনাল এডিটর করতাম পারি না, এডিটর কিচ্ছু চিনিও না, যত যেলা পারি আর কি ওলা করি। তো এখন বেগুন ভাজি অই গেছে, আর ডিম দেখা যায় না, ডিম একটা দিছি। তো এখন ইফতারর পরে আমরা চা খাইতাম, ইফতার উফতার খাওয়া শেষ, সব কিছু আটানিও শেষ, প্রায় আধা ঘন্টা পরে চা দেওয়া লাগে সবরে। তো সকল বইছইন, বইয়া গল্প কররা, আর আমি পাকঘরো চা রেডি করছি চা দেওয়ার লাগি। ইফতারর পরে, ইফতার করার পরে কিন্তু বিস্কুট খাইতে ইচ্ছা করে না চার লগে, তো মাঝে মাঝে দুই এখান যদি কেউ তুকায় তো আবার নিয়া দেওয়া, ওই লাগি আগে দিলাইলাম। আর চা চারজনে খাইবা, কেউ খাইবা রং চা আর কেউ খাইবা দুধর চা, কেউ খাইবা মিঠা ছাড়া খাঁটি লিকার। মানে আমরার ঘরো বিনোদন আর বিনোদন, মানে এক একজনে এক এক রকম চা খাইন, এক একজনে এক এক রকম তরকারি খাইন, কেউ জাল দিয়া, কেউ জাল ছাড়া, কেউ একদম উনা উনা খাইন। আর একমাত্র আমি একজন, আমার লবণ ছাড়া অইলেও আমার খানি অই যায়, মানে লবণ কম অইলেও আমি লবণ লাগাইয়া খাই না। লবণ কম অইলেও আমার মনে হয় না যে আমার জীবনে আমি লবণ পাঁচবার বা ছয়বার লাগাইছি বা মনে হয় না। আমি লবণ কম অইলেও আনা লবণে চা খাইলাই, রং চা খাইলাই বা তরকারিত লবণ কম অইলেও আনা লবণে খাইলাই, কিন্তু আমার লাগাইয়া খাইতে এক জরিতা ইচ্ছা করে না। যাই হোক, চা বানানি অই গেছে। আর এখন চা দিলাইমু। ই চা দেওয়ার পরে, দুধর চা দেওয়ার পরে আবার রং চাও দেওয়া লাগবো। তো আমার ভিডিও খুব বেশি একটা লম্বা নায়, 4 মিনিট 18 সেকেন্ডর একটা ভিডিও। আর হিমুকা রাতকের সেহরি রান্দাও রান্দিলাইছি ইফতারর আগে। আমরা সেহরি রান্দা ইফতারর আগে রান্দিলাই, একসাথে ইফতারও রেডি করি, আর আরক চুলা বায় সেহরি রান্দাও রান্দিলাই, কারণ ইফতার খাওয়ার পরে সেহরি রানতে একদম ইচ্ছা করে না। আর ইফতার করার পরে রুমে রুমে গিয়া যার যার রুমে রুমে বইয়া যার যেটা কাম ওটাও করলা। তো আজকে এই পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।